কোনোভাবেই যেন মাওলানা রইসউদ্দিনের মতো কোনো মানুষ, নিরপরাধ মানুষ যেন তাদের প্রাণ না হারায়। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে যাচ্ছি, কিছু মতাদর্শিক ভিন্নতা, সেই মতাদর্শিক ভিন্নতাকে পুঁজি করে যারা মাওলানা রইসউদ্দিনকে এমন নির্মমভাবে মব ভায়োলেন্সের মাধ্যমে আহত করেছে, সে আহত করার পরে পুলিশ তাকে প্রয়োজনীয় চিকিৎসা না দেওয়ার কারণে তিনি অত্যন্ত দুঃখ কষ্ট নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।
যে সরকারকে আমরা বসিয়েছি সেই সরকার যদি এই ধরনের অথর্ব আচরণ করে, সেই সরকারের প্রশাসন যদি বিমাতা সুলভ আচরণ করে, আমরা আরেকটি আন্দোলনের ডাক দিতে বাধ্য থাকবো।
ভিকটিমের পরিবার যখন মামলা করতে গিয়েছে তখন আমরা শুনেছি যে মামলা নেয় নাই। অবিলম্বে মামলা নিন। এটা তো পুলিশবাদী হয়ে মামলা করার কথা, এটা তো ভিকটিমের পরিবার থেকে মামলা করার প্রয়োজন না, কারণ এটা তো পুলিশের কাস্টডিতে মৃত্যু হয়েছে, পুলিশ বাদী হয়ে মামলা করার কথা। কিন্তু তারপর যখন ভিকটিমের পরিবার থেকে মামলা করতে চাইছে তো সেই মামলা নেয় নাই। অবিলম্বে মামলা নিন এবং যারা দোষী এই মব ভায়োলেন্সের সাথে প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। এই মব ভায়োলেন্সের বিচার যদি না হয়, Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সারা দেশের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কঠোর থেকে কঠোরতর আন্দোলন করে তুলতে বাধ্য হবে সবাই।
একজন সম্মানিত ইমামকে তারা মব ভায়োলেন্সের মিথ্যা অপবাদ দিয়ে জুতার মালা পরিয়ে তাকে হত্যার শিকার করেছে। মানবিক যে অধিকার রয়েছে, মানব অধিকারের অন্তর্ভুক্ত হচ্ছে চিকিৎসা। এই রইস ভাইকে যখন আহত অবস্থায় যখন পুলিশের কাছে সুপর্দ করা হয়, এই আহত অবস্থায় তার পরিবার পুলিশের কাছে চিকিৎসার দাবি করেছিল, কিন্তু সেই পুলিশ তার পরিবারকে খুবই ব্যঙ্গাত্মকভাবে হাস্যরসাত্মকভাবে বলেছিল যে সে অভিনয় করছে। একটা পুলিশ কি তার দায়িত্ব থেকে এই কথা বলতে পারে? সেই পুলিশ বলেছিল আমি যদি উপস্থিত থাকতাম তাকে মেরেই ফেলতাম। এই কথা কি একজন পুলিশ বলতে পারে?
আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারাও বলেছে ইমাম সাহেব শহীদ রইসউদ্দিন এই বিষয়ে জড়িত নন। আমরা যখন দেখলাম শুধুমাত্র রইসউদ্দিন ভাইয়ের ওপর নয়, তার পরিবারের ওপরও হামলা হয়েছে এবং আমরা জানতে পেরেছি এইটা পূর্ব শত্রুতার জের ধরে আকিদাগত সমস্যা নিয়ে এইখানে তার উপর হামলা করা হয়েছে এবং তাকে হত্যাকাণ্ড করেছে। আমরা যখন পুলিশের কাছে গেলাম, সেখানে পুলিশ আমাদেরকে অসহযোগিতা করেছে। যখন আমরা ওসিকে জিজ্ঞেস করলাম, যখন আপনি তাকে গ্রেফতার করেছেন, আপনাকে পুলিশ হেফাজতে নিয়েছেন, তখন ওনাকে যে আহত করা হয়েছে সে বিষয়ে আপনি কি ব্যবস্থা নিয়েছেন? সেখানে তো আপনার সামনেই তাকে মব ভায়োলেন্স করা হলো। ওসির বক্তব্য ছিল, সেই পুবাইল থানার ওসির, তিনি বলেছেন যদি এরকম মব জাস্টিস হয় আমাদের কি করার আছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। শুধু পুলিশ প্রশাসন নয়, যারা যারা এর সাথে জড়িত তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
সকালে যখন আমরা ওসির সাথে কথা বললাম, তারপর আমরা হসপিটালের মর্গে গেলাম মামলা করার জন্য। আবার আমরা পুবাইল থানায়, গাজীপুরের পুবাইল থানায় আসলাম। তখন ওসি ছিল না, তখন ওডিসি এবং ডিসি মহোদয় আসলেন। তখন তারা আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা মামলা করুন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু রাত 10টা পর্যন্ত তারা আমাদের মামলা গ্রহণ করেনি। এখনো পর্যন্ত আমরা মামলার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হলো, তারা মামলা গ্রহণ করেনি। এবং এখনো পর্যন্ত 24 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু জড়িতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তারা এখন তাদেরকে গ্রেফতার করা হয়নি। আমরা দ্রুত যারা জড়িত এবং সুচিকিৎসার অভাবেও তাকে মৃত্যুবরণ করতে হয়েছে।
মাওলানা রইসউদ্দিনকে ওই এলাকার কিছু মানুষ, গুটি কয়েক মানুষ তাকে নির্মমভাবে তার বুকের উপরে লাথি দিয়ে, তার পেটে লাথি দিয়ে তাকে আধমরা করে থানা হেফাজতে দেয়। এবং এর চাইতে দুঃখজনক বিষয় হচ্ছে যে পুলিশের হেফাজতে কারাগারের মধ্যে পানাহারবিহীন, কোনো কিছু খাওয়াবিহীন আমাদের ভাই রইসউদ্দিন জেলখানার মধ্যে পুলিশদের হেফাজতে থাকা অবস্থায় তিনি রাত 3টা বাজে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই যে আমাদের ভাই মাওলানা রইসউদ্দিনের এই নির্মম হত্যাকাণ্ডের বিচার আমরা অচিরেই এই Bangladesh এর মাটিতে দেখতে চাই। এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এবং ওই থানার ওসি থেকে শুরু করে যে সকল পুলিশ জড়িত, আমরা সকলের সুষ্ঠু বিচার কামনা করছি সরকারের কাছে। এবং যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা সর্বস্তরের মানুষ, আমরা আমাদের দাবি আদায়ের জন্যে, সুষ্ঠু বিচারের জন্যে আমরা আমাদের ঘরে ফিরে যাব না। যতক্ষণ আমাদের দাবি আদায় না হবে, আমাদের ভাইয়ের এই হত্যাকাণ্ডের বিচার এই Bangladesh এর জমিনে না হবে, আমরা আমাদের ঘরে ফিরে যাব না। এবং আমরা দাবি জানাচ্ছি যে এই ভাইয়ের এই নির্মম হত্যাকাণ্ডের বিচার যেন আমাদের দেশের সরকার খুব দ্রুত করেন এবং ব্যবস্থা নেন, সেই দাবি ব্যক্ত করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা কোনো মব ভায়োলেন্স চাই না। আমরা চাই না যে কোনো নিরপরাধ মানুষকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হোক। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক। আপনার সাথে যদি কারো মতের অমিল থাকে, আপনি তার সাথে কথা বলেন, কথার মাধ্যমে, যুক্তির মাধ্যমে তাকে প্রতিবাদ জানান বা তার কথার বিরোধিতা করেন, কিন্তু তার গায়ে হাত তোলার মতো অধিকার আপনার নাই। তার উপরে আপনি একে তো আপনার তার উপরে হাত তুলেছেন, তাকে নির্মমভাবে পিটিয়ে খুন করেছেন। আমরা তীব্র নিন্দা জানাই। এমনকি পানি যখন চেয়েছে, পানি মুখের সামনে থেকে এনে আবার ঘুরিয়ে নেওয়া হয়েছে, এটা আমি শুনতে পেয়েছি। আমরা তীব্র নিন্দা জানাই এবং যারা এই ধরনের মব ভায়োলেন্সের সাথে জড়িত সবাইকে তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করতে হবে।
Dhaka বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
সম্মানিত সুধী, এদেশে যদি কোনো মানুষ কোনো অপরাধ করে তার জন্য প্রশাসন রয়েছে, আদালত রয়েছে, কিন্তু মব ভায়োলেন্স নামে বর্তমানে যে নিপীড়ন ও পীড়াদায়ক কাজ সমাজে হচ্ছে তা কি গ্রহণযোগ্য? আমরা কি এসব সমর্থন করতে পারি? আমরা Dhaka বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী হিসেবে নৈতিক দায়িত্ব হিসেবে আমরা রইস ভাইয়ের পাশে দাঁড়িয়েছি।